বিরিয়ানির বিড়ম্বনা বড় বিড়ম্বনা, খেতে ভালো লাগে, বানাতে গেলেই বিড়ম্বনা লাগে। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বিরিয়ানির রেসিপি করে দেখাবো। জাস্ট চুটকি বাজিয়েই আপনি বিরিয়ানিটা বানায় নিতে পারবেন। তবে অবশ্যই রেসিপিটা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যেহেতু বলেছি এটা খুবই সহজ একটা রেসিপি, এর প্রসিডিউরটা দেখলেই বুঝতে পারবেন। একটা পাতিল নিয়েছি, এখন এখানে মাংস দিয়ে দিব। বিরিয়ানির মাংসটা হাড় চর্বি সহ হবে, তবে চেষ্টা করবেন মাংসটার সাইজগুলো যেন একটু তুলনামূলক বড় হয়, এতে বিরিয়ানির স্বাদটা বেড়ে যাবে, টেক্সচারটা ভালো আসবে। আমি এখানে টোটাল আড়াই কেজি মাংস নিয়েছি। শুরুতেই বলে রাখি, মাংস এবং রাইসের যে রেশিওটা সেটা হবে one is to one or one is to two. That means যদি এক কেজি রাইস নেন তাহলে আপনাকে মাংস দিতে হবে এক কেজি অথবা দুই কেজি। শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি, প্রায় দেড় টেবিল চামচ দিলাম। জিরার গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ, আদা বাটা দিচ্ছি, আদা বাটাটা আড়াই টেবিল চামচ দিলাম। দিচ্ছি রসুন বাটা, রসুন বাটাটা দুই টেবিল চামচ দিলাম। এখন শুধু মাংসটার জন্য লবণটা দিয়ে দিব, দুই টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। শাহি জিরা দিচ্ছি হাফ চা চামচ, টক দই দিচ্ছি এক কাপ, এক চা চামচ মৌরি বা মিষ্টি জিরার গুঁড়া দিচ্ছি, হাফ চা চামচ গোলমরিচ দিচ্ছি। এটা হচ্ছে কাবাব চিনি, দেখতে হুবহু গোলমরিচের মতোই, কিন্তু এটার একটা লেজ আছে। এটা ছয় সাতটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি সাত আটটা লবঙ্গ, সাত আটটা মতো এলাচ দিয়ে দিচ্ছি, একটা কালো এলাচ বা বড় এলাচ দিচ্ছি, স্টার অ্যানিস বা তারা মশলা দিচ্ছি, আমি অর্ধেকটা দিচ্ছি যেহেতু এটা স্ট্রং ফ্লেভারের হয়। তিন টুকরো দারুচিনি দিচ্ছি, দুটো তেজপাতা মাঝ বরাবর কেটে নিয়েছি, একটা জয়ত্রীর অর্ধেকটা দিচ্ছি, একটা জায়ফল নিয়েছি, এটা একটু গ্রেট করে দিব, অর্ধেকটার একটু কম দিলাম। বিরিয়ানিতে পেঁয়াজটা কম যাবে, এজন্য জাস্ট তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে কুচিয়ে নিয়েছি। রান্নার তেল দিয়ে দিব, হাফ কাপ মতো রান্নার তেল দিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমি এই বিরিয়ানিটা বিফ দিয়ে করছি, আপনারা চাইলে এটা মাটন কিংবা ভেড়ার মাংস, উটের মাংস দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো মশলাগুলোকে মাংসটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। চুলাটা জ্বালিয়ে দিব, হাইটে মাংসটাকে দশ মিনিট রান্না করে নিব। তো তার আগে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি।
হাই হিটে মাংসটাকে দশ মিনিট রান্না করে নিলাম, তবে অফ ক্যামেরায় আমি একবার নেড়ে দিয়েছিলাম। এবার নিশ্চয়ই বোঝা যাচ্ছে মাংসের সাইজগুলো কেমন করে নেয়া। এই বিরিয়ানিটার মূল যে বৈশিষ্ট্যটা সেটা হবে বিরিয়ানির সাথে যখন মাংস মুখে দেবেন মাংসটা মুখেই গলে যাবে। আচ্ছা, এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম টু লোতে নিয়ে আসতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে বিরিয়ানির মাংসটাকে প্রায় পঞ্চাশ মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন মাংসটা থেকে খুব সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে গেছে। মাংসটাকে ইন টোটাল এক ঘন্টা রান্না করে নিলাম। মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এই জায়গাটাতে এসে জাস্ট একটা জিনিস বিবেচনায় রাখবেন, সেটা হচ্ছে দেখতে হবে গ্রেভিটা কতটুকু আছে। দেখুন এখানে নিয়ার অ্যাবাউট দুই কাপ মতো গ্রেভি হবে। এই মেজারমেন্টটা করার পরে কতটুকু পানি দেবেন সেটা নির্ভর করবে কতটুকু চাল দিচ্ছেন তার উপরে। যেমন আমি এক কেজি চাল নিয়েছি, সেই ক্ষেত্রে পানি কতটুকু দিব এখানে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত চালটাকে কতটা সময় আপনি ভিজিয়ে রাখলেন তার উপরে। যদি চালটাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে পানি দেড় গুণ দিলেই হয়ে যাবে। আর যদি চালটা আধা ঘন্টার কম ভিজিয়ে রাখেন সেই ক্ষেত্রে দ্বিগুণ পানি দিতে হবে। আমি যেহেতু এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এজন্য দেড় গুণ পানি দিব। আর গ্রেভি আছে যেহেতু প্রায় দুই কাপ, that means প্রায় হাফ লিটার মতো, আর এর জন্য আমি পানি দেব জাস্ট এক লিটার। তবে অবশ্যই পানিটা গরম পানি হতে হবে। রাইসটা দেখুন একদম ফুলে গেছে। সেই সাথে দিচ্ছি এক কাপ মতো গরম দুধ, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মাংসটার জন্য আমরা একটু লবণ দিয়েছিলাম, রাইসটার জন্য দিতে হবে। এক টেবিল চামচ মতো দিয়ে দিব। তবে লবণটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। চুলার জালটাকে মিডিয়ামে নিয়ে আসছি এই পর্যায়ে। ঢাকনাটা লাগিয়ে দিলাম। মিডিয়াম হিটে বিরিয়ানিটাকে সাত আট মিনিট মতো রান্না করে নিলাম। বিরিয়ানিটার পানিটা শুকিয়ে আসছে, দিয়ে দেব ঘি। দেড় টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু মিশিয়ে দিব। ঘিটা দেবেন, এতে খুব সুন্দর ফ্লেভার অ্যাড করবে। ব্যাস, এখন দমে রাখার পালা। চুলার জালটাকে একদম লো করে দিব। একদম লো হিটে বিরিয়ানিটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট আমরা দমে রাখবো। তবে দমের ব্যাপারে একটু বলে রাখি, পাতিলের তলা পাতলা হলে অবশ্যই নিচে একটা মোটা তাওয়া ব্যবহার করবেন, এতে করে বিরিয়ানিটা পুড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। ঢাকনাটা লাগিয়ে দিব। একদম লো হিটে বিরিয়ানিটাকে প্রায় তিরিশ চল্লিশ মিনিট মতো দমে রেখেছিলাম। দেখুন লুকটা, মাশাআল্লাহ।
দেখুন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে, এত চমৎকার ফ্লেভার আসছে। দেখুন মাংসটা কতটা সিদ্ধ হয়েছে, এমনিতেই কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। দেখুন কালারটা। এই নিয়ম ফলো করে এভাবে যদি বিরিয়ানি রান্না করেন, বিরিয়ানির বিড়ম্বনা আর কখনোই পড়তে হবে না। দেখুন কত ঝরঝরে। যদি রাইসগুলো দেখাই একটু, দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। রান্নার শুরুতে যেমনটা বলেছিলাম যে মাংসটা মুখেই গলে যাবে, একটু দেখাই। দেখুন, ওহো, ভিতরটা কতটা জুসি। এরকম মাংস মুখে দেবেন, দেয়া মাত্রই গলে যাবে আর বিরিয়ানির স্বাদটা একদম মুখে চলে আসবে। তো যাই হোক, আশা করব বিড়ম্বনাহীন এই বিরিয়ানি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।